নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর।
এই মুহূর্তে আমাদের নৈহাটির বিধায়ক, আমাদের প্রিয় বিধায়ক সনৎ দেব মহাশয় সংবর্ধিত হলেন। নৈহাটি রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির কর্ণধার আমাদের সবার প্রিয় গৌরচন্দ্র দাস। আমরা।
উপনির্বাচনে এসেছিলেন, naihati উপনির্বাচনের প্রচারে এসেছিলেন, তারপরে আজ আসলেন, কি বলবেন?
না না, তারপরে তার মাঝেও এসেছি বড়মার কাছে।
আচ্ছা, তারপরে কি বলবেন? বড়মার জায়গা আরো একবার আসলেন।
অবশ্যই বারবার আসবো, বড়মার টান তো আমরা কেউ কাটাতে পারবো না, বড়মার মায়া বাইরে আমরা কেউ নই। আমরা বড়মার টানের বারংবার আসি এবং আরও কয়েকজন প্রিয় মানুষ আছে নৈহাটিতে। পার্থদা আমার প্রিয় মানুষ, সনদদা আমার প্রিয় মানুষ, চেয়ারম্যান নৈহাটি পৌরসভার আমার প্রিয় মানুষ, গৌরদা আমার প্রিয় মানুষ এবং সকলে নৈহাটির মানুষ, কারণ তারা আমাকে এত বছর ধরে অভিনেত্রী হিসেবে প্রচণ্ড ভালোবেসেছে, প্রচণ্ড সম্মান করেছে, আশীর্বাদ করেছে আমাকে। এখন জনপ্রতিনিধি হিসেবেও তারা আমার পরিবার।
আজকে বিদ্যাসাগরের একটা আবক্ষ মূর্তি।
অবশ্যই এরকম একটা সুন্দর মুহূর্তে এসছি যেখানে নৈহাটির কত স্টুডেন্টসরা রয়েছে, মহিলারা রয়েছেন, স্যারেরা রয়েছেন, কবি রয়েছেন, গবেষক রয়েছেন, সবার মাঝে এসে আমারও খুব পজিটিভ লাগছে। তো এই ধরনের সুন্দর মুহূর্তে বারংবার আমি আসবো এবং আপনাদের পাশে থাকবো।
গেরুয়া বাহিনী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মূর্তি ভাঙে, আর আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আমরা মূর্তিটাকে গড়ি।
শহর হয়ে গেছে naihati শহর। জোরে করতালি হোক। এক সুন্দর পুষ্পস্তবকের সুগন্ধে আমরা পৌর প্রধানকে বরণ করে নিলাম।
এটাই ওরা ভাঙে, আমরা করি। যারা গতকাল দিল্লির দায়িত্ব নেয় এবং নিশ্চিত দিল্লিও ভাঙবে, কিন্তু আমরা সারা বাংলাটাকেই গঠন করে মমতা বন্দ্যোপাধ্যায়।
শুভঙ্কর দাস যে দীর্ঘক্ষণ অপেক্ষা করছে, মাননীয় চেয়ারম্যানের হাতে একটি ছবি তুলে দেবে, নিজের আঁকা ছবি তুলে দেবে। শুভঙ্কর যাও।
না, আমি রাজীব naihati রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি কর্ণধার আমি গৌরচন্দ্র দাসকে মহাশয়কে আমি অভিনন্দন জানাই।
pallimangal উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয়।
তিনি কাউন্সিলরের বাইরে তিনি পঁয়ত্রিশ বছর ধরে মানুষের সেবা করে আসছেন, সামাজিক বিভিন্ন কাজ করে আসছেন। সেখানে আজকে যে বাংলা কথা বলছি, এই যে বাংলা ভাষা পৃথিবীর চতুর্থতম ভাষা আর রয়েছে, চতুর্থ স্থানে রয়েছে, সেখানে কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি না হতেন, না বর্ণ পরিচয় করতেন, আজকে কিন্তু বাংলা ভাষা আমরা এতটা শিখতে পারতাম না, এত সহজ হতো না, বা এই বাংলায় যে কথা বলছে সেটা হতো না। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মহাপুরুষ বা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি, আবক্ষ মূর্তি স্থাপিত করলেন। আর যারা নেক্সট জেনারেশন আছে, যারা বাংলা ভাষা বলছেন, তারাও আজকে যে বাংলা বলে গর্বিত হচ্ছেন, তারাও অনুপ্রাণিত হবে।
বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি স্থাপিত হলো পল্লীমঙ্গল স্কুলের পাশে, কি বলবেন?
আমরা আমাদের সম্বর্ধনা দ্বিতীয় পর্বে চলে যাব।
দেখুন, বিধায়ক স্যার তো ডিটেলসটা বলেছেন, বাট এই কালচারাল হেরিটেজ একমাত্র কিন্তু আপনি বাংলায় দেখতে পারবেন।
যেসব স্কুলগুলো এসছে।
এবং যেভাবে সম্মান যাপন করা হয়, যারা আমাদের মুনি ঋষিরা ছিলেন এবং যারা আমাদের ফ্রিডম ফাইটাররা ছিলেন এবং বাকি যারা গুণী ব্যক্তি যারা ছিলেন, যারা যাদের জন্য স্বাধীনতা আমরা দেখতে পাচ্ছি, তার মধ্যে বিদ্যাসাগরের অবদান আপনারা জানেন। যেভাবে বাংলা ল্যাঙ্গুয়েজটা এবং এভরিথিং বর্ণ পরিচয় যেগুলো আমরা পড়াশোনা করেছি এবং যেভাবে আজকে বাচ্চারা গ্রুমিং হচ্ছে, তো সেই জায়গায় যেই বেসিক স্তরটা যেখানে বাচ্চারা নিজের গ্রুম করে আজকে আগামী দিনে তারা ভবিষ্যৎ হবে দেশে, তো সেই জায়গায় তার মূর্তি ইনোগ্রেশন হচ্ছে এবং এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর রয়েছেন গৌরদাকে অশেষ ধন্যবাদ জানাবো। আমি মনে করি যত যারা মুনি ঋষি আছে, যাদের কন্ট্রিবিউশন আমাদের কান্ট্রির জন্য রয়েছে, তাদেরকে সবসময় আমাদের স্মরণে রাখা উচিত এবং ইয়ং জেনারেশনকে আমাদের যারা ফ্রিডম ফাইটার এবং মুনি ঋষিরা ছিল তাদের বিষয়ে কিন্তু কালচারাল অ্যাক্টিভিটিগুলো রাখা দরকার, কালচারাল থটসগুলো দেওয়া দরকার এবং তাদের বাণীগুলো আমাদের সকলকে ফলো করা উচিত।
এই যে শুধুমাত্র পুঁথিগত শিক্ষার পাশাপাশি যে মনীষীদের যে অবদান, তাদের যে অবদানগুলোকে শিখে যে বাস্তবায়িত যে এই আজকে যে আবক্ষ মূর্তি স্থাপিত হলো, তার সম্বন্ধে অনেক কিছু জানানো হলো বাচ্চাদেরকে, এই ব্যাপারটাকে নিয়ে কতটা কি দেখছেন?
অবভিয়াসলি ভালো লাগছে, কেন এটা জানা দরকার রয়েছে সকলকেই। এবং মানে বেসিক্যালি এখন বাচ্চারা যতটা ফোকাসড হয়ে গেছে কম্পিউটার এবং মোবাইলের মধ্যে এবং অনেক কিছু জানে না তারা, ইয়াং জেনারেশন যারা আছে তাদেরকে জানা দরকার রয়েছে এবং এইসব কালচারাল অ্যাক্টিভিটিস হওয়া দরকার রয়েছে।
আজ গরুফাড়ি পল্লীমঙ্গল স্কুলের পাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি স্থাপন পরিচালনায় naihati রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি, কি বলবেন?
বন্ধু তুহিন সাহা। আমার মনে হয় এই বইয়ের সেরা কবিতা এইটা।
শুনুন, এই মূর্তিটা ছিল, মূর্তিটা যেমন দু হাজার উনিশ সালে ওই কলকাতার এক কোন কলেজে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়েছিল অমিত শাহর একটা র্যালিকে কেন্দ্র করে, তেমনি যে বিদ্যাসাগর আমাদের কাছে পূজনীয়, বরণীয় এবং স্মরণীয়, তার কারণ বাংলা ভাষাটা আমরা শিখেছি বিদ্যাসাগরের বই পড়ে, বর্ণ পরিচয়ে।
বন্ধু মানে যাদের বা একসাথে ক্লাস পার্টি, বন্ধু মানে জেতা করে খুব আমি পার্টি। বিকেল গুলো ক্রিকেট খেলা, সন্ধ্যাবেলায় রোজ ক্রিকেটের শখটা আমার কেউ অন্তর তবে নতুন বন্ধু এলো, পুরোনো গেল চলে, রোজগুলোতে এই খেলাকে বন্ধুত্ব বলে।
অ আ হ্রস্ব ই দীর্ঘ ক খ গ ঘ, এটা বিদ্যাসাগরের লেখা। যুক্তাক্ষর, একটা অক্ষরের সঙ্গে একটা অক্ষর যোগ করে একটা ভাষা হয়, সেটা বিদ্যাসাগর প্রমাণ করেছে।
সামনে ছিল হাজার বিষয়, নতুন বন্ধু নেই, সবাই নতুন বন্ধু পাতায় আমরা করলাম বই।
এবং সেই সেই জায়গাটা ওরা অসম্মান করেছিল আমাদের যারা ধরুন বিদ্যাসাগর, স্বামীজি, এদের অসম্মান করেছিল।
তোর আর আমার মতো মেলে না পাত মেলে না বাকি সবার সাথে তুই সারিটাকে স্থান না বাংলা সীমান্তর পাশে।
তাই গদু গৌড় রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটি তারা একটা কর্মতৎপরতা, তারা আমি আমি মঞ্চেই বলছিলাম, কারুর অঙ্গহানি হয়েছে তার একটা হাত দেওয়া, কৃত্রিম হাত তৈরি করে দেওয়া, কারোর একটা কৃত্রিম পা তৈরি করে দেওয়া, কাউকে একটা শ্রবণ যন্ত্র এনে দেওয়া, এটা গৌড়ের কর্মজীবনের একটা বলুন
সবাই একটু মজা ছিল, আমরা ব্যাট দিতে দুজনের ছিল, কিন্তু সেটাও ঠিকই। প্রেম মধ্যে কিছু হাতে হাজার স্মৃতি, কি মনে হয় কখন হবে এই বন্ধুত্বের ইতি?
চলার পথের একটা সঙ্গী বলা যেতে পারে। একটা ব্যাপারটা হচ্ছে সেই করতে করতে ওরও গরুর ফাঁড়ির এই পল্লীমঙ্গল স্কুলের জায়গায় যে বিদ্যাসাগর মূর্তিটা ভেঙেছিল দু হাজার উনিশে, তারপরে ওর মনে হয়েছিল যে এখানে মূর্তিটা একটা পুনর্নির্মাণ করা দরকার। তা গৌর সকলকে সঙ্গে করে নিয়ে বিদ্যাসাগরের মূর্তি পুনর্নির্মাণ করেছে, বিদ্যাসাগরকে সম্মান দিয়েছে। আমরা ওর সঙ্গে সহযোগী হিসেবে ওর কাছে আছি এবং সেইভাবেই ওরা।
আজ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে আবক্ষ মূর্তি স্থাপিত হলো, কি বলবেন আজকের প্রোগ্রাম নিয়ে?
দেখুন, আমাকে গরিব অঞ্চলের অনেক মানুষ, ক্লাব সংগঠন, বিদ্যালয়ের পক্ষ থেকে বলা হয়েছিল যে তাদের বিদ্যাসাগরের জন্মদিনটা পালন করতে গেলে naihati পৌরসভায় যেতে হয়। আপনি যদি একটু উদ্যোগ নিয়ে গরিফার কোনো একটা অঞ্চলে বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি বসান তাহলে ভীষণ ভালো হয়। আমাকে তাদেরকে সবাই মিলে আমরা তার প্রতি শ্রদ্ধা জানাতে সুবিধা হয়। আমি আমার সোসাইটি naihati রাজীব গান্ধী মেমোরিয়াল সোসাইটির সঙ্গে মিটিং ডেকে সমস্ত সদস্যদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিই আমরা একটা উত্তর garifa পল্লীমঙ্গল উচ্চ বিদ্যালয় এবং প্রাথমিক বিদ্যালয়ের সামনেই আমরা এই আবক্ষ মূর্তি বসাবো। আমি আমাদের প্রিয় সাংসদ partha bhowmik এর সঙ্গে আলোচনা করি, আমাদের বিধায়ক সনৎ দে এবং পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের সঙ্গে আলোচনা করে তারা আমাকে উৎসাহিত করে যে তুমি এই কাজটা করো, খুব ভালো। তাই আমি আমার সকল মেম্বারদের সঙ্গে নিয়ে আমি এই কাজে আগ্রহ প্রকাশ করি এবং আজকের তাই সেই মূর্তিটা বসানো হলো। আপনারা দেখলেন যে বরানগরের বিধায়িকা sayantika banerjee এসেছিলেন, আমাদের প্রিয় বিধায়ক সনৎ দে ছিলেন, আমাদের পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় ছিলেন, আরও অনেকে আসছেন, তারা রাস্তায় আছেন, যত সময় চলবে তারা আসবেন। সুবোধ অধিকারী এইমাত্র ফোন করেছিল, তিনি আসছেন। এইভাবে সবাই পরপর আসবেন। সাংসদও আসার কথা, তিনি তো অনেক কাজের ব্যস্ত থাকেন, হয়তো দেরি হচ্ছে, এসে যাবেন। আর আমাদের আজকে মূল অনুষ্ঠানে দেখলেন আপনারা, গরিব অঞ্চলের সমস্ত ক্লাব সংগঠনকে আমরা সম্বর্ধিত করছি, কবি সাহিত্যিকদের সাহিত্যিকদের আমরা সম্বর্ধনা দিচ্ছি। আমরা এখানে যারা এসছেন, বিশেষ করে বিদ্যালয়ে অনেক স্টুডেন্ট এসছেন, তারাও নিজেরা এসছে বিদ্যালয়ের পক্ষ থেকে, তাদেরকেও আমরা প্রত্যেক বিদ্যালয়কে আমাদের মঞ্চ থেকে আজকের এই বিশেষ দিনে আমরা সম্বর্ধিত করছি। আপনাদের চ্যানেল এটা কভার করছে, এর জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। শ্রী গৌরচন্দ্র দাস, সাধারণ।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।